শক্তি আরাধনায় মাতোয়ারা সারা বাংলা। কালীঘাট থেকে কঙ্কালীতলা, দক্ষিণেশ্বর থেকে তারাপীঠ, সর্বত্র ভক্ত সমাগম হয়েছে। শক্তিপীঠ হোক বা অন্যত্র, এ দিনের পুজোর ভোগে থাকে বেশ কিছু বিশেষত্ব। এক নজরে দেখে নেব আজ কোন মন্দিরে কি ভোগ দেওয়া হয় মাকে। কালীঘাট সতীর 51 পীঠের অন্যতম কালীঘাট। কালীপুজোর দিন মা কালীকে লক্ষ্মীরূপে পূজা করা হয়ে থাকে এখানে। কালীঘাটে আমিষ ভোগ হয়। মধ্যাহ্নভোজে মাকে নিবেদন করা হয় ঘিয়ের পোলাও। এছাড়াও থাকে 6 রকমের ভাজা, আলু, পটল, বেগুন, কপি, কাঁচকলা, শাক। এছাড়াও থাকে শুক্তো, ডাল, পোনা মাছের কালিয়া, পাঁঠার মাংস এবং পায়েস, খেজুর, কাজু, কিশমিশ দিয়ে চাটনি, সাথে থাকে জল এবং পান। রাতে নিরামিষ ভোগ নিবেদন করা হয় মাকে। লুচির সঙ্গেই থাকে আলু ভাজা, বেগুন ভাজা, দুধ, ছানার সন্দেশ ও রাজভোগ। তারাপীঠ সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা তারাপীঠ গ্রামে পড়ে এবং প্রস্তরীভূত হয়ে যায়। ঋষি বশিষ্ঠ প্রথম এই রূপটি দেখতে পান এবং সতীকে তারা রূপে পূজা করেন। তারাপীঠ সতীর 51 পীঠের অন্যতম। যুগ যুগ ধরে তন্ত্র সাধক থেকে সাধারণ পুণ্যার্থীদের কাছে তারাপীঠ অত্যন্ত জাগ্রত বলে বিবেচিত হয়। কালী পুজোর বিশেষ দিনে মা তারাকে আমিষ পদ নিবেদন করা হয়ে থাকে। তারা মায়ের স্নানের পর বেনারসি বেশে সকালে খিচুড়ি, পোলাও, 5 রকম ভাজা, 3 ধরনের তরকারি, বলির মাংস, পোড়ানো শোল মাছ, চাটনি, পায়েস ও মিষ্টি ভোগ দেওয়া হয়। সন্ধ্যেতে দেওয়া হয় লুচি। দক্ষিণেশ্বর মা ভবতারিণীর ভোগে মাংসের কোনো আয়োজন থাকে না। দক্ষিণেশ্বরে বলি প্রথা নিষিদ্ধ। পূজায় সুরারও কোনো স্থান নেই। নারকেল ফাটিয়ে সেই নারকেলের জল দেওয়া হয় মাকে। কালী পুজোর দিন দক্ষিণেশ্বরে মায়ের অন্নভোগে থাকে ভাত, ঘি ভাত, 5 রকমের ভাজা, 5 রকমের তরকারি, 5 রকমের মাছ, সেই সঙ্গে থাকে চাটনি, পায়েস, 5 রকমের মিষ্টি এবং জল। কালী পুজোয় অন্তত হাজার দশেক ভক্তের ভোগের আয়োজন করা হয় এখানে। বলো জয় মা কালী।